তার কাছে হিউজ পরিমাণ ভয়ানক মাদক পাওয়া গেছে, এই জন্যেই এটা কনসিডার করা হয়নি। আপনারা জানেন যে পরীমনির বাসায় যে র্যাব অভিযান চালিয়েছিল, তার বাসা থেকে প্রায় সাড়ে আঠারো লিটার মদ, এলএসডি এবং আইস তার বাসা থেকে উদ্ধার হয়েছে এবং সেখানে যে উদ্ধার যে যে মাদকের উদ্ধার হয়েছে সেখানে জব্দ তালিকা হয়েছে এবং সব কিছু আইন অনুসরণ করেই সেই মাদকগুলি উদ্ধার করা হয়েছে। এই মামলায় এর আগে Porimoni সে রিমান্ডে ছিল, রিমান্ডে এই মামলাটা পরবর্তীতে এটা সিআইডি তদন্ত করে। তদন্তে তারা সে পরিপূর্ণভাবে তাকে জিজ্ঞাসা করতে পারে নাই, যেহেতু আগে এটা ডিবিতে ছিল, পরবর্তীতে এটা সিআইডি এসছে। অর্থাৎ আজকে যে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়েছে সিআইডি, সেখানে বলেছে যে এই মাদকের যে উৎস কোথায় এবং এগুলি কে যোগান দিয়েছে এবং এর পিছনে আরও কারা কারা আছে, তাদেরকে তাদের উদ্ঘাটন এই তদন্ত করলে এটা উদ্ঘাটিত উদ্ঘাটিত হবে যে এই ঘটনার সাথে আরও কারা কারা সম্পৃক্ত আছে। এই জন্যেই সুষ্ঠু তদন্তের স্বার্থেই এই পাঁচ দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। আমি আমরা সেইভাবে আদালতকে বলেছি এবং আদালত সন্তুষ্ট হয়ে একদিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। কারণ যতক্ষণ না পর্যন্ত সঠিকভাবে তদন্ত পুলিশ তদন্ত করে প্রতিবেদন দিবে এবং পুলিশের এই যে রিমান্ডের প্রয়োজনটা তখনই হয় যখন তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে কোনো কিছু নতুন কিছু উদ্ঘাটিত হবে। এখনও যেহেতু তাকে যে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল সে অনেক বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়েছে, এগুলো যাচাই বাছাই করা দরকার। প্লাস এই যে সে কিন্তু এখনও বলে নেই যে এই যে মাদকগুলি সে কোত্থেকে পেয়েছে, কারা যোগান দিয়েছে, এই কথাগুলি উৎসটা কিন্তু সে বলে নাই। অতএব এই জন্যই পুলিশ রিমান্ড চেয়েছে। এখানে পুলিশ রিমান্ডের যেহেতু আইনে বিধান আছে রিমান্ড চাওয়া, সেখানে সে পুলিশ সেই কাজটাই করেছে। এখানে শুধু তাকে এমনি হয়রানি করার জন্য কিন্তু এই এইটা এই রিমান্ড চাওয়া হয়নি। যেহেতু একটু অধিক পরিমাণ মাদক প্লাস এখানে নতুন ধরনের যে ভয়াবহ মাদক এলএসডি এবং আইস, এই ধরনের মামলা কিন্তু অন্যান্য আসামিরাও কিন্তু এখন পর্যন্ত তারা জামিন পাচ্ছে না। অতএব এখানে নারী বা পুরুষ সেটা বিভেদ করলে চলবে না। মোট কথা হলো যে এটা মামলার যে গুরুত্বটা সেটা বুঝতে হবে। আইন সবার জন্যই সমান। অতএব এখানে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে সবার সব নাগরিক সব নাগরিকের যে সুযোগ সুবিধা, যে আইন সবাই একই আইন সবার বিরুদ্ধে চলবে। অতএব এখানে নারী বা পুরুষের কথা না, কথা হচ্ছে যে তার কাছে হিউজ পরিমাণ মাদক বা ভয়ানক মাদক পাওয়া গেছে, এই জন্যেই এটা কনসিডার করা হয়নি। হয়তো ভবিষ্যতে এটা হতে পারে যে এখন এই মুহূর্তে যেহেতু মামলা সদ্য ধৃত এবং মামলাটা আজকে রিমান্ডের পর্যায়ে আছে, রিমান্ড থাকাকালীন সময় রিমান্ড চাওয়া হলে তখন কিন্তু আর জামিনের বিষয়টা ওটা আর কনসিডার করা হয় না। অতএব এক্ষেত্রে তাই হয়েছে।